দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নিয়ে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে খামার উপযোগী সেরা মানের গরুগুলো আজকে কালেকশন করলেন আতাউর ভাই, আমরা সে তথ্যটা দেব। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই ইনশাল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কেনাকাটা হইলো টুকটাক, ওটা দশ পনেরো।
আচ্ছা, কয়টি কালেকশন করলেন? আচ্ছা, গোটা দশ পনেরো। আচ্ছা, কার জন্য কালেকশন?
হ্যাঁ, আমার ভাই তো আসবে না ভিডিওর সামনে,
আচ্ছা, ও অন্য এই ভাই আসুক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকা। আচ্ছা, আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
উনি চিনি আমাকে ভাই, আমার নিজের ভাই। আগে থেকে চেনা পরিচয় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আতাউর ভাইয়ের কাছ থেকে আরো তিনবার গরু নিছি।
আর তিনবার গরু নিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লোক ভালো,
আচ্ছা, লোক হিসাবে কেমন উনি? আচ্ছা, তিনবার কেন আসছেন আমরা জানতে চাচ্ছি।
আমি ভালো পাইছি এর জন্য আইছি।
ভালো পাইছেন?
হ্যাঁ
আচ্ছা, ভালো পাইছেন, কথা কাজে মিল আছে।
মিল আছে, নিরাপত্তাও ভালো পাইছি।
নিরাপত্তা কেমন পাইছেন? নিরাপত্তা ভালো।
হ্যাঁ
আচ্ছা, ও ইউটিউব ফেসবুকে অনেকজন এরকম গরুর ব্যবসায়ী আছে, বেচা কিনা করে, কেন আপনি আতাউর ভাইকে বেছে নিলেন?
আছে, আতাউর ভাইয়ের কথা কাজে মিল আছে।
মিল আছে।
আমি সেই জন্যে গাজীপুর ইয়ে মৌচাকটা আমি আইছি আজ তিন বছর তা তিন বছর ধরে।
গাজীপুর মৌচাক তিন বছর ধরে।
হয়
আচ্ছা, তিনবার তিন তিনবার আসছেন।
আইছি,
আচ্ছা, তো লোক হিসাবে ভালো আছে তো?
ভালো লোক ভালো,
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে, গাজীপুর থেকে বা ঢাকা থেকে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আতাউর ভাইয়ের কাছে আসতে পারবে?
ইনশাল্লাহ আসতে পারবো।
আসতে পারবে?
হ্যাঁ নিঃসন্দেহে বলে দিলাম, লোক ভালো।
আচ্ছা, আপনি নিঃসন্দেহে বলে দিলেন। আচ্ছা, লোক ভালো।
জি,
আচ্ছা, কালেকশনগুলো তো মোটামুটি আপনার যেটা আপনি যেটা চুজ করছেন সেটাই কালেকশন করছেন।
এই যে আমার কালেকশন করে দিছে, হ্যাঁ সেটাই হয়েছে,
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট।
আরে হ্যাঁ, কি বয়সটা আমার,
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে সেরা মানের শার্টটি আমরা দেখছিলাম, চাই সেরা মানের গরুটি কত হয়েছে আতাউর ভাই?
সে তো বিক্রি করে খাবে, দাম তো বলা যায় না।
হ্যাঁ,
গরুর দাম তো মেলায়
আনুমানিক একটা ধারণা আমাদের দেন। আমরা পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কোয়ালিটি ফুল, কালারফুল, একেবারে হাই ভোল্টেজ। আচ্ছা, বয়স কেমন হবে? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। এই যে মাংস, ব্যাটারি তো ঠিক আছে আতাউর ভাই।
না থাকলে আমারটা দিবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম যে সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এই পাশেরটা দেখি একটু। এই যে মার্কুলাস, মার্কুলাস। আচ্ছা, এই এইটা কত হয়েছে আতাউর ভাই? একশো পঁচিশ, একশো পঁচিশ। একেবারে কোয়ালিটি ফুল কালেকশন আতাউর ভাই সংগ্রহ আজকে আমবাড়ী হাট থেকে সংগ্রহ করছেন উনি।
হাট সেরা।
হাট সেরা, সবগুলাই তো মাগুর মাছের শোল মাছের মতো রে ভাই। আচ্ছা, এই যে আমরা দেখছিলাম এই পাশেরটা দেখি একটু আতাউর ভাই, এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
তিরিশ।
তিরিশ, একশো তিরিশ। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার কালেকশন।
পঁচিশ সব
এটা এটা দাঁত হয়েছে?
না,
দাঁত হয়নি না? আচ্ছা, আমরা দেখছিলাম এই গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই, কোয়ালিটি ফুল। এই যা, এই যা, এই যা, এই যা, এই পাশেরটা কত হয়েছে আতাউর ভাই?
সাত সাত।
এক লক্ষ সাত, এক লক্ষ সাত। আচ্ছা আতাউর ভাই, আপনি তো এক লক্ষ সাত সাথে আচ্ছা আরো ভালো মার্কুলাস মাল দিছেন।
হাটের সাথে মিলবে না।
হাটের সাথে মিলবে না, হাটের হিসাব আলাদা। এই যে হাটের সাথে মিল। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। এই পাশেরটা কত হয়েছে আতাউর ভাই?
একশো এক।
একশো এক। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
এটা হচ্ছে ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার। ওহ, কোয়ালিটি ফুল, ছিয়ানব্বই হাজার। ওই পাশে কটা আছে জানি?
ওই যে বাছুর আছে, ওটা ছোট গরু।
আচ্ছা দেখান একটু, দেখান দর্শক একটু দেখুক যে আতাউর ভাইয়ের সংগ্রহগুলা কেমন কালেকশন উনি করে দিচ্ছে। আমরা দেখছিলাম এখানে এই যে এটা কত হয়েছে?
এই তিনটাই হয়েছে।
এটা হ্যাঁ, এই তিনটায় লটায়, এই তিনটায় লটায় কালেকশন করছে আতাউর ভাই।
এইটা এইটা লটে
আতাউর ভাই কালার আছে, নাভি কম্বল সব আছে।
কালার আছে গরু, নাভি কম্বল সব আছে।
তিনটায় লটে কত হয়েছে ভাই?
সত্তর করে।
চুয়াত্তর করে পার পিস, এভারেজ চুয়াত্তর করে, এভারেজ চুয়াত্তর করে পার পিস, চুয়াত্তর এভারেজ পার পিস। ওই পাশেরটা দেখি একটু দেখি, ওটা আপনার না?
ওইটা আমার না, আমার এটা আছে নয়টা, আর আর আছে বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে আছে। এখানে নয় পিস সংগ্রহ। তা আতাউর ভাই, আজকের বাজারটা কেমন মনে হলো বলেন তো একটু?
জি ভাই, ভালো গরু ভালো দাম, খারাপ গরু খারাপ দাম।
আচ্ছা, ভালো গরু ভালো দাম, খারাপ গরু খারাপ দাম। আচ্ছা, দেখে শুনে তো সেরা মানের গরুগুলো কিনলেন আজকে।
যে কেউ যদি, হ্যাঁ কেউ যদি দেখে শুনে কিনতে পারে ভালো হয়।
আচ্ছা হ্যাঁ,
আরে ওই গরু বিশ বাইশ হাজার টাকা পাটটা, এর চেয়ে আর কি কম চাবে?
আচ্ছা আচ্ছা, দেখি আরেকবার একটু রিভিশন দেই আতাউর বাড়ির গরুগুলো।
এই যে মানসম্মত।
আমি তো অন্যের মতো তো চেঁচাই বলতে পারবো না, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্যের মতো তো অন্যরা তো চেঁচাই বলবে, আরে বাপ রে বাপ কাম হয়ে গেছে, ওগুলো কিছুই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মালে কথা বলবে।
কিন্তু বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা, বৃক্ষ তোমার ফলে পরিচয়। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। এই যে সেরাটা, এই যে সেরা, সেরা, এই যে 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 সেরা, সব কোয়ালিটি সম্পন্ন। তো আতাউর ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছেন, আবারও খামার থেকেও দিচ্ছেন, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার কাছ থেকে নিতে চায় আসতে পারে নিঃসন্দেহে?
হ্যাঁ, কেউ যদি আসে আসবে ভাই, আসতে পারে, আসতে নিঃসন্দেহে।
আচ্ছা
নাহলে আমি কি করি, এগুলো খাই,
আচ্ছা, আসবে, দেখবে, শুনবে, নিবে।
সেটাই তো আমি সবসময় বলি, সব ভাইদেরকে এই কথাটাই বলি, ভাইয়েরা আপনি আসেন, ভালো জায়গায় পড়েন, ভালো কাজ করেন, সবাই উৎসাহিত হোক, সবাই দশ টাকা ইনকাম করতে আসি, কেউ লস করতে আসবো না।
হ্যাঁ, সব সময় বলেন। হ্যাঁ হ্যাঁ, সবাই উৎসাহিত হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ লস করতে আসবে না। তো একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দেন তোমাদের।
Zero one seven double one zero five two four one six,
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আর একটু স্লোলি ভাবে বলেন।
zero one seven double one zero five two four one six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।